আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বিলে একটা ছেলে আছে, হাঁস খুঁজতে আইছে। আমি তার কাছে নিয়ে গেলাম। দেখেন মানে দেখে এর কেমন ভয় পাইছে, আর দেখেন কিভাবে ডেলাডেলি শুরু করছে। আমার ড্রোন ক্যামেরা দেখে সেই লেভেলের ভয় পাইছে। বিলের ভিতরে একাই আছে, তার জন্য আরো বেশি ভয় পাইছে। ড্রোন দেখে এ যে দৌড় দিতেছে, দেখেন তাকায় তাকায় দৌড় দিতেছে। সম্পূর্ণ ভিডিও দেখতে দেখেন, আজকে অনেক মজা পাবেন। দেখেন এই পিচ্চি ছেলেকে আজকে একা পাইছি। দেখেন পানি দিয়ে কেমন করতেছে আমারে, দেখেন যাবার কইতাছে, দেখেন হাত দিয়ে কেমন করলো। এত পরিমাণ ভয় পাইছে এই পিচ্চি ছেলেটা। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই যে দেখেন এমন ভাবে তাকাই হইছে ড্রোন ক্যামেরা দিকে, দেখেন কিভাবে তাকাই আছে। মানে দৌড় দিব, এমন একটা দৌড় দিব। এই যে দেখেন দর্শক, এমন ভাবে একটা দৌড় দিছে, সম্পূর্ণ ভিডিও দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এই যে বিলের ভিতরে একাই আছে, দেখেন এমন ভাবে দৌড়, কারেন্ট ডাকতাছে। দেখেন অবস্থাটা, দেখেন ড্রোন ক্যামেরা একদম কাছে নিয়ে গেছি, এমন ভয় পাইছে। দেখেন এই দেখেন সামনে একটা ডিপ আছে, ডিপ বলতে পাইপ, পাইপের সঙ্গে লোকান ধরছিল, অন থেকে দৌড় মারছে। দেখেন কারে যেন ডাকতাছে, এত পরিমাণ ভয় পাইছে, ডেকে ডেকে আরেকজনের ডেকে ডেকে বলতাছে। দেখেন কিভাবে দৌড় পারতাছে আমার ড্রোন ক্যামেরা দিকে তাকাইয়া তাকাইয়া, এত পরিমাণ দৌড় মারছে। দর্শক দেখেন অবস্থাটা, দেখেন ড্রোন ক্যামেরা দিকে তাকায় সেই লেভেলে ধরে একদম কাছে নিয়ে গেছে। দেখেন কি পরিমাণ ভয় পাইছে, মানে সেই লেভেলে ভয় পাইছে। আজকে আমাদের বিলে একাই বসে বসে আছে। দেখেন দেখেন খালি আন কি করে এমন জায়গায় যায় লুকাবো। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, অনেক মজা পাবে। দেখেন দৌড় দিছে, এখন দৌড় দিবে। দেখেন খালি এমন দৌড় দিছে, বাতরে যায় মনে হয় লুকাবে। দেখেন বাতরে যায় জমির আইলে লুকাইছে, তো অনেক ভয় পাইছে, তার জন্য ওদিকে যায় আবার ঘুরাবো, ঘুরায় এদিক থেকে ক্যামেরা করব, দেখি কেমন করে রিয়াকশনটা। আর এখন নিয়ে যায় তার কাছে। দেখেন ইয়াল্লা, এরে বাপ রে বাপ, যে পরিমাণ ভয় পাইতেছে দর্শক, আর বেশিক্ষণ এর কাছে থাকা যাবে না। দেখেন দৌড় মারতেছে, দেখেন নাড়ি দেখ, মনে হয় নাড়ি হাতে নিল মেন, নাড়ি হাতে নিছে দর্শক। এখন তো আর একদম কাছে যাওয়া যাবে না, নাড়ি ডেল মারলেই পা খামদে লাগলেই পড়ে যাবো গা।